আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। কাছে দূরে দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন আপনাকে স্বাগতম। আপনারা যারা আরব দেশে নতুন এসেছেন অথবা ভবিষ্যতে আসার পরিকল্পনা আছে, আরবি ভাষা শিখতে চান, আজকের ভিডিওটি আপনাকে খুবই সাহায্য করবে এই আরবি ভাষা শিখতে। না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করব। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমরা উত্তর দেব। দয়া করে ভিডিওটি একটি লাইক করবেন। আমরা কষ্ট করে ভিডিও তৈরি করি, লাইক কমেন্ট পেলে আমাদের কাছে আনন্দ লাগে, অনুপ্রাণিত হই। তো চলুন শুরু করা যাক। তুমি কোথায় ছিলে, এর অর্থ হচ্ছে ওয়েনাক। ওয়েনাক আন্তা, এভাবে বলতে পারেন তুমি কোথায় ছিলে। ওয়েন ইনতা, তুমি কোথায় ছিলে। তাওয়েন, তুমি কোথায় ছিলে, কয়েকভাবে বলতে পারেন। এটা কি? ওয়েশ হাদা, ওয়েশ হাদা, ও ও এস হাদা মানে হচ্ছে এটা কি। অনেকে বলে শুনু হাদা মানে এটা কি। তাড়াতাড়ি করো, আজ্জিল, আজ্জিল মানে হচ্ছে তাড়াতাড়ি করো। এটা শুদ্ধ ভাষা, অনেকে চলিত ভাষায় আমাদেরকে বোঝানোর জন্য বলে সোরা সোরা, সোরা সোরা মানে হচ্ছে তাড়াতাড়ি। এটা কোনো ভুল না, সহজভাবে আমাদেরকে বোঝানোর জন্য তারে বলা হয় সোরা সোরা। আসো বসো, তাল ইজলিস, তাল ইজলিস, আসো বসো। কাজ শেষ, খাল্লাস আশগল, খাল্লাস আশগল মানে হচ্ছে কাজ শেষ। ঘুম পাচ্ছে, জানি নুম, জানি নুম মানে হচ্ছে আমার ঘুম আসছে অথবা আমার ঘুম পাচ্ছে। যদি আমরা সহজভাবে বলি ইজিনুম, ইজিনি নুম মানে হচ্ছে আমার ঘুম আসছে। তুমি কি খেয়েছো, তুমি কি খেয়েছো। আকালতু, আকালতু মানে হচ্ছে তুমি কি খেয়েছো। আকালতু খাওয়াকে বলা হয়, আকালতু খেয়েছো। আমি ক্ষুধার্ত, এর অর্থ হচ্ছে আনা জোয়ান, আনা জোয়ান মানে হচ্ছে আমি ক্ষুধার্ত। আর যদি সে একজন মহিলা হয় সে বলবে আনা জোয়ানা মানে হচ্ছে আমি ক্ষুধার্ত। জলদি চলো, ইয়াল্লাহ নেমশি, ইয়াল্লাহ, ইয়াল্লাহ মানে হচ্ছে চলো দ্রুত। ইয়াল্লাহ নেমশি মানে হচ্ছে দ্রুত হাঁটো বা দ্রুত চলো। তুমি কি বুঝো, ফাহিম, অথবা এভাবে বলতে পারেন ইনতা ফাহিম মানে হচ্ছে তুমি কি বুঝো। বুঝাকে আরবিতে বলা হয়ে থাকে ফাহিম। কিছু বলো না, লা তাকাল্লাম, লা তাকাল্লাম মানে হচ্ছে কিছু বলো না বা কিছু বলবে না। লা তাকাল্লাম কিছু বলবে না। এটা ঠিক না, হাদা মোসাহ, হাদা মোসাহ মানে হচ্ছে এটা ঠিক না। যদি আপনি বলেন যে এটা ভুল, তখন আপনি বলতে পারেন যে হাদা গলত মানে এটা ভুল। যখন আপনি বলবেন এটা সঠিক না, তখন বলতে হবে হাদা মোসাহ মানে এটা ঠিক না। আমি রাজি নয়, এর অর্থ হবে আনা মা আবগা, আনা মা আবগা মানে আমি রাজি নয়। আবার এটার অর্থ এমনও দাঁড়ায় আমার লাগবে না, আনা মা আবগা। এটা দরকার, লাজিম হাদা, লাজিম হাদা মানে হচ্ছে এটা দরকারি বা এটা প্রয়োজনীয় জিনিস। লাজিম হাদা, লাজিম অনেক সময় অনেক অর্থ বহন করে এই শব্দগুলো, তাই আমরা এখন একটা শব্দ দিয়েই শেষ করছি, পরে আবার বিশ্লেষণ করবো ইনশাল্লাহ। আমি ক্লান্ত, এর অর্থ হবে আনা তাবান, আনা তাবান আমি ক্লান্ত। তোমার কি হয়েছে? ওয়েশফিক, ওয়েশফিক ইনতা মানে তোমার কি হয়েছে। এই কথাটি অনেক সময় অনেকভাবে বলা যেতে পারে। ওয়েশফিক মানে হচ্ছে কি হয়েছে তোমার, রাগের স্বরে রাগান্বিত হয়ে বলা যায়। ওয়েশফিক মানে তোমার কি হয়েছে, এশফিক তোমার কি হয়েছে। ওরকম করো না, লা তুসাউই কিদা, লা তুসাউই কিদা মানে হচ্ছে ওরকম করো না বা এমন করো না। লা তুসাউই কিদা এরকম করো না। সাবধানে থাকো, ইনতাবি, অনেকে বলে দিরবালাক, অনেকে বলে আলা মাহালাক, অনেকে বলে ইনতাবি মানে হচ্ছে সাবধান। মূল কথা হচ্ছে সাবধানে থাকাকে বলা হয়ে থাকে। আল্লাহ তোমাকে সাহায্য করুন, আল্লাহ সাদাক, আল্লাহ আইনাক, এভাবে বলতে পারেন, আল্লাহ আইনাক। আমি কিছু বলিনি, লা গুলশাই, আমি কিছু বলি, আগুল শাই, আগুল শাই মানে হচ্ছে আমি কিছু বলি, সরি আগুল শাই মানে হচ্ছে আমি কিছু বলি। চুপ থাকো, উস্কুত, উস্কুত মানে হচ্ছে চুপ থাকো। ইনতা উস্কুত তুমি চুপ থাকো বা চুপ করো। তুমি কোথায় যাচ্ছ? When Rah, when রাহিন, when রাহিন মানে হচ্ছে তুমি কোথায় যাচ্ছ। ওয়েন মানে হচ্ছে কোথায়, রাহিন মানে হচ্ছে যাওয়া বা যাচ্ছ। কফি খাবে? তেবগা গাহওয়া, তেবগা গাহওয়া মানে হচ্ছে কফি খাবে কি, অথবা এভাবে বলতে পারেন তেশরাব গাহওয়া মানে কফি খাবে। তেশরাব মানে পান করা, তাবগা মানে হচ্ছে লাগবে, তাবগা গাহওয়া মানে কফি লাগবে বা কফি খাবে। আমি জানি না, মা আদ্রি, মা আদ্রি মানে হচ্ছে আমি জানি না, মা আদ্রি আমি জানি না। এটা কঠিন, হাদা সাআব, হাদা সাআব মানে হচ্ছে এটা কঠিন। আমি ভুল করেছি, গালতান, গালাত, গালাত, অথবা এভাবে বলতে পারেন যে আনা গালত, আনা গালত, অথবা হাদা গালতি মানে হচ্ছে হাদা গালত হাগ্গি, এভাবে বলতে পারেন এটা আমার ভুল বা আমি ভুল করেছি। আমি চেষ্টা করছি, আহাউল, আহাউল মানে হচ্ছে চেষ্টা করা। আনা বাহাউল আমি চেষ্টা করতে চাই, এভাবে বলতে পারেন, অথবা আহাউল আমি চেষ্টা করছি, আনা আহাউল আমি চেষ্টা করছি। সময় নেই, মাফি ওয়াক্ত, মাফি ওয়াক্ত মানে হচ্ছে সময় নেই, অথবা এভাবে বলতে পারেন যে ওয়াক্ত মাফি মানে সময় নেই, মাফি ওয়াক্ত মানে হচ্ছে নাই সময়। যদি আমরা বাংলার সাথে সংশ্লিষ্ট করে বলতে পারি না, এটা বাক্যের সিস্টেম পাল্টে যায়। খুব ভালো এর অর্থ হচ্ছে মুমতাজ, মুমতাজ মানে খুব ভালো। ইনশাআল্লাহ এর অর্থ হচ্ছে ইনশাআল্লাহ বা যদি আল্লাহ চায়। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।